রোজ রোজ রুটি তরকারি খেতে ভালো না লাগলে মাঝে মাঝে বানিয়ে নিতে পারেন ভিন্ন ধরনের খাবার, যেমন ডিম দিয়ে তৈরি এই নাস্তাটি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। ডিমের এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে ময়দা মেখে নেব। আর এখানে আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবারে দিয়ে দেবো রিফাইন তেল। আমি এখানে চা চামচের চার চামচের মতো রিফাইন তেল দিয়েছি। দিয়ে প্রথমে রিফাইন তেলটা দিয়ে শুকনো ময়দাটাকে প্রথমে ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হবে যেরকম আমরা সাধারণত লুচি বা পরোটা তৈরি করে যেরকম ময়দা মাখা হয় সেরকমই ময়দাটাকে আমি মেখে নেব। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ এই যে ভিতরে আমি একটা পুর দেবো, তার সেই মিশ্রণটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে এখানে আমি তিনটে ডিম আগে ভেঙে রেখে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে একটু ছোটো ছোটো করে আর মিহি করে কুচাতে হবে। চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। ধনে পাতা, কাঁচা লঙ্কা সবই মিহি করে কুচাতে হবে। আর একটা টমেটোরের আমি কুচিয়ে রেখেছিলাম, টমেটোগুলো ছোটো ছোটো টুকরো করে কুটা কুচানো ছিল, অর্ধেকটা টমেটো দিয়েছি। আর দিয়ে দিলাম নুন স্বাদ মতো, আর ভাজা মশলা দিয়ে দিলাম এক চা চামচ। আর এই ভাজা মশলাটা আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভাজা করে গুঁড়ো করে রাখা। তো ভাজা মশলাটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলেও চলবে। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দশ মিনিট হয়ে গেছে। ময়দার ডোটাকে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এটা থেকে এবারে লেচি কেটে নেব। লেচিগুলো হবে যেরকম রুটি তৈরি করা হয় তার থেকে একটু ছোট করে লেচিগুলোকে কেটে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। আর রুটিটা বেলবো একদম পাতলা করে। লুচি যেরকম তৈরি হয় তার থেকে একটু বড় হবে, আবার রুটি থেকে একটু ছোট হবে। এরকমভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে সাইজে। আর ময়দাটা কতগুলো নাস্তা তৈরি করা হবে সেরকম বুঝে ময়দাটা নিতে হবে। এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি, খুব বেশি মোটা করে বেলা যাবে না। একটা আমি রুটি বেলে রেখে দিয়েছি, আরও একটা বেলে নিচ্ছি। আমি দু তিনটে একসঙ্গে প্রথমে বেলে তৈরি করে নিচ্ছি, তারপরে এগুলোকে বানিয়ে নেব। একটা এরকম বাটি নিয়েছি, বাটিটা খুব ফ্ল্যাট নেওয়া যাবে না, একটু খোল মতো দিতে হবে। একটা বাটির উপরে আমি রুটিটা দিয়ে দিলাম।
আমি এখানে অন্য একটা প্রথমে থালার উপরে রেখেছিলাম, অন্য একটা ট্রের উপরে প্রথমে দুটো বানিয়ে নিচ্ছি। দুটো বাটির উপরে দুটো রুটি রেখে এবারে যে ডিম পেঁয়াজের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা কিছুটা প্রথমে দিয়ে দিচ্ছি একটা রুটির উপরে। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ক্যামেরা, সেরকমভাবে প্রথমে কিছুটা করে করে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দুটোর মধ্যে আমার দেয়া হয়ে গেছে। এবারে এই সাইডগুলোকে ধরে নিয়ে একসঙ্গে করে আর এটাকে মুড়ে দেব। ধার থেকে এরকমভাবে নিয়ে এবারে মুখটা ভালো করে চেপে দিতে হবে, যাতে করে ভাজার সময় না খুলে যায়। এরকমভাবে ভালো করে চেপে চেপে এটাকে সিল করে নেব। আর আমি এখানে ভাজার জন্য আগে থেকে রিফাইন তেল গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। ততক্ষণ তেলটা গরম হবে, এবারে আরও একটা মুড়ে নিচ্ছি। মোড়ার সময় খেয়াল রাখতে হবে যেন ফাঁক না থাকে, ভালো করে চেপে দিতে হবে মুখটাকে। এবারে আরও একটা তৈরি করে নিলাম, এটাকে আমি অন্য একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এবারে এখানে যে তেলটা গরম করতে দিয়েছিলাম ফ্রাই প্যানে, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি রুটিগুলো এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে রাখতে হবে। আমি এখানে প্রথমে তিনটে বানিয়ে নিয়েছি, যেহেতু আমি একসঙ্গে অনেক দুটো তিনটে করে ভাজা যাবে সেই জন্য ফ্রাই প্যানের মধ্যে ভাজছি। আর ভাজার জন্য একটু বেশি করে তেল দিতে হবে। কড়াইতে করে ভাজলে একটা করেই ভাজা যাবে, কিন্তু দুটো তিনটে করে ভাজা হলে তাহলে ফ্রাই প্যানে ভেজে নেওয়া যাবে। ওই জন্য আমি তিনটে করে একসঙ্গে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, বাড়ানো যাবে না, বাড়ালে ভিতরের থেকে কাঁচা থেকে যাবে ডিমের মিশ্রণটা। উপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ডিমগুলো কাঁচা থেকে যাবে। একটা সাইড এরকম ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। আমার একটা সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। এবার অপোজিটটাও ভাজা করে নেব। এখন এই সাইডটা একটু ঘুরিয়ে দিচ্ছি, সাইডগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু ভাজা করে নেব। আর এইগুলো কিন্তু নাস্তাগুলোকে কাঁচা ডিমের মিশ্রণটা ভরে দিয়ে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন উল্টে পাল্টে আমি ভাজা করে নিয়েছি। এই তিনটে নাস্তা তৈরি হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। এখন বাকিগুলোকে একই রকমভাবে ভাজা করে নেব।
আর তিনটে ডিম দিয়ে কিন্তু আমার এখানে চারটে নাস্তা তৈরি হয়েছে, এখানে আমি তিনটে দেখালাম। আর যদি বড় বড় সাইজের ডিম হয় সেক্ষেত্রে তিনটে ডিম দিয়ে চারটে হয়ে যাবে, ছোটো সাইজের ডিম হলে তাহলে চারটে নিতে হবে চারটের জন্য। তৈরি হয়ে গেছে ডিমের তৈরি এই নাস্তাটা। একটা নাস্তা খেলে পেট ভরে যাবে। সকালের জলখাবারে বা বিকালে টিফিনে বানিয়ে নিতে পারেন ডিমের তৈরি এই নাস্তাটা, খেতে কিন্তু দারুণ হয়। অন্য স্বাদের এই নাস্তাটা একবার বাড়িতে অন্তত বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। বিশেষ করে যারা আজকে ভিডিওটা প্রথম দেখছেন, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ।